আজকে আমি প্রথমবারের মতো আমার নতুন drone DJI Neo Combo fly করতে যাচ্ছি। জায়গাটা একটু ব্যতিক্রম, আমি এখন কবরস্থানের একদম মাঝখানে। চারপাশটা নিস্তব্ধ, শান্ত আর এক ধরনের গভীরতা আছে এই পরিবেশে। এই নির্জন জায়গা থেকেই আমি আজ আমার ড্রোনটিকে ফ্লাই করব। ইনশাআল্লাহ ড্রোনটাকে উঠাবো প্রায় 30 মিটার হাইটে, তারপর সামনে ওড়াবো প্রায় 50 মিটার দূরত্ব পর্যন্ত। এই ফ্লাইট আমার জন্য শুধু একটা টেস্ট না, বরং এটা একটা অভিজ্ঞতা। এই নিস্তব্ধতার মধ্যে দাঁড়িয়ে আমার ড্রোনের প্রথম উড়াল, এই মুহূর্তটা সত্যিই অনেক স্পেশাল। তো চলো এবার দেখি DJI Neo Combo আসলে কতটা পারফর্ম করে। এখন আমি আমার DJI Neo Combo ড্রোনটাকে তুলে দিয়েছি ঠিক 30 মিটার উপরে। চারপাশটা একদম ক্লিয়ার আর ড্রোনটা একেবারে স্ট্রেট। এবার সামনে উড়াচ্ছি প্রায় 50 মিটার দূর পর্যন্ত। মজার ব্যাপার হচ্ছে ড্রোনটা একদম স্মুথলি যাচ্ছে, কোনো ঝাঁকুনি নেই, কোনো সিগন্যাল ড্রপ নেই। এখন আমি একটা ইন্টারেস্টিং জিনিস ট্রাই করতে যাচ্ছি, Return to Home অপশন। দেখি ড্রোনটা কেমন করে নিজে নিজে ফিরে আসে ঠিক সেই জায়গাটায় যেখান থেকে উড়ানো হয়েছিল। এই ফিচারটা যদি ঠিকঠাক কাজ করে তাহলে নিঃসন্দেহে এটা একটা অসাধারণ টেকনোলজি। আমি এখন Return to Home অপশনটা ক্লিক করেছি আর দেখো ড্রোনটা একদম নিখুঁতভাবে ফিরে আসছে ধীরে ধীরে।
Return to home.
সে ঠিক যেখান থেকে উড়েছিল সেদিকেই এগিয়ে আসছে। এই মুহূর্তটা সত্যিই অসাধারণ। চারপাশে কোনো হ্যান্ডেল ছাড়া শুধু একটি কমান্ডেই drone নিজে নিজে তার পথ চিনে নিচ্ছে, একদম নিঃশব্দে, স্মার্টলি। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা, ড্রোনটা সঠিক জায়গায় ল্যান্ড করে কিনা।
Landing.
আমি চোখ রেখে আছি। ওয়াও, দেখো একদম নিখুঁতভাবে ঠিক সেই জায়গাতেই সে অবতরণ করলো। এটা একটা অসাধারণ প্রযুক্তির নিদর্শন। DJI Neo Combo এর এই Return to Home feature আমার বিশ্বাস আরও এক ধাপ বাড়িয়ে দিল। এবার আমি ট্রাই করছি DJI Neo Combo এর এক দারুণ ফিচার, Circle Mode. এখন আমার ড্রোনটা আমাকে ঘিরে বা নির্দিষ্ট একটি পয়েন্টকে ঘিরে পুরোপুরি গোলাকারে ঘুরবে। দেখো কেমন নিখুঁতভাবে সার্কুলার মুভমেন্ট শুরু করেছে। আমি কোনো ম্যানুয়াল কন্ট্রোল দিচ্ছি না, সব কিছু ড্রোনটাই নিজে করছে। এই মোডটা এক কথায় অসাধারণ। চারপাশটা যেন একটা মুভির সিনেমার মতো লাগছে। আমি মাঝখানে দাঁড়িয়ে আর ড্রোনটা আমাকে ঘিরে ঘুরছে ঠিক নিখুঁত বৃত্তে। এই সার্কেল মোড শুধু ভিজুয়াল স্টাইলে নয়, স্টেবিলিটি আর কন্ট্রোলে এত নিখুঁত যে আমি অভিভূত। DJI Neo Combo এর এই ফিচারটা ব্লগার বা কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য একেবারেই গেম চেঞ্জার। ইনশাল্লাহ সামনে আরও দারুণ কিছু শট আনবো।
সত্যি বলতে ড্রোনটা হাতে পাওয়ার পর আমার আনন্দের কোনো সীমা নেই। এই মুহূর্তে আমি চালাচ্ছি ড্রোনের এক দারুণ ফিচার, Follow Mode. এখন আমি হাঁটছি, চলছি, দৌড়াচ্ছি আর ড্রোনটা আপনা আপনি আমাকে ফলো করছে। আমি কোনো কন্ট্রোলার হাতে নিচ্ছি না, drone নিজেই বুঝে নিচ্ছে আমি কোথায় যাচ্ছি। এই অনুভূতিটা এক কথায় অসাধারণ। আমি ঠিক যেন একটা মুভির শুটিংয়ের মধ্যে আছি আর আমার পেছনে ড্রোনটা ক্যামেরার মতো ফলো করছে। যারা ট্রাভেল ভিডিও বানাও, বাইকিং করো, ব্লগ করো, তাদের জন্য এটা পারফেক্ট একটা মোড। ড্রোনটা কেনার পেছনে অনেক স্বপ্ন ছিল। আমি চেয়েছিলাম নিজের ইউটিউব চ্যানেল নতুন কিছু বানাতে, নতুন কিছু আনতে, একটু ভিন্ন কিছু করতে, এবং আজ মনে হচ্ছে সেই স্বপ্নটা এক ধাপ এগিয়ে গেল। ইনশাল্লাহ সামনে আরও চমৎকার কিছু কন্টেন্ট আসবে। তোমাদের সবাইকে ধন্যবাদ যারা এই ভিডিওটা দেখছো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিও, কমেন্ট করো, তোমার মতামত জানাও, আর অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। তোমাদের সাপোর্টেই আমার সবচেয়ে বড় অনুপ্রেরণা। সামনে ড্রোনের আরও নতুন ফিচার, নতুন স্পট আর দুর্দান্ত কিছু ভিজুয়াল নিয়ে হাজির হয়ে ইনশাআল্লাহ চলে আসব। তো এখন আমি চলছি ড্রোনের সঙ্গে আর ড্রোনটা ঠিক আমার পিছনেই। দেখা হবে পরের অ্যাডভেঞ্চারে।